আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে এসেছি এবং খুবই ফজিলতপূর্ণ একটি আমল নিয়ে এসেছি। সেই আমলটি হচ্ছে বুকের উপর হাত রেখে তিনবার সূরা ইখলাস পাঠ করলে কি লাভ এবং কি ফজিলত, সেই বিষয়ে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। এবং আপনি এই আমলটি কখন করবেন, কিভাবে করবেন, আমি সব কিছুই আজকে এই ভিডিওতে আপনাদেরকে খুব সহজেই শিখিয়ে দেব ইনশাআল্লাহ। তো এই আমলটি করতে গেলে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে, আপনাকে ওযু করতে হবে। তারপর আপনি যে কাজটি করবেন সেই কাজটি হচ্ছে আপনাকে প্রথমে তিনবার ইস্তেগফার পড়তে হবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এভাবে আপনি তিনবার আস্তাগফিরুল্লাহ পড়বেন। তারপরে আপনি যে কাজটি করবেন, আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। আপনি চাইলে নামাজে যে দুরূদ শরীফটি রয়েছে এটিও পাঠ করতে পারেন, অথবা এটি যদি আপনি না জানেন অথবা আপনি এটি যদি না পারেন তাহলে আপনি ছোট যে একটি দুরূদ শরীফ রয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট দুরূদ শরীফটি তিনবার পাঠ করবেন। তারপর আপনি যে কাজটি করবেন, আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে সূরাতুল ইখলাস বুকের উপর এভাবে হাত রেখে তিনবার পাঠ করবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে এটি আমল করবেন। তো এভাবে আপনি বুকের উপর হাত রেখে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে আপনি তিনবার সূরা ইখলাস আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে পড়বেন এবং শেষে আরও তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। তারপরে আপনি এভাবে তিনবার ফু দিবেন। এতে করে কি হবে? এতে করে যে বিষয়টি হবে, আপনার যে একটা অস্থিরতা ভাব রয়ে থাকবে শরীরের ভিতর, এই অস্থিরতা ভাব দূর হয়ে যাবে এবং আপনার যে একটা জ্বালা যন্ত্রণা বুকের ভিতর এরকম যদি আপনার থাকে তাহলে সেটি দূর হয়ে যাবে। এবং যে বিষয়টি হবে, আপনার কোনো কিছুতেই মন বসতেছে না, আপনি আনমনা হয়ে যাচ্ছেন, কোনো কিছুতেই আপনার শান্তি আসতেছে না। তো এই এই আমলটি করলে অবশ্যই আপনার মনের ভিতরে আল্লাহ তাআলা শান্তি প্রদান করবেন এবং আপনার সব কিছুতেই মন বসবে, আপনার অস্থিরতা কেটে যাবে, আপনার যে মনের যে যে একটা অস্থিরতা ভাব এবং যে কোনো কিছুতেই আনমনা এবং কোনো কিছুতেই মন বসতেছে না, সে একটা জ্বালা যন্ত্রণা কাজ করতেছে, সব কিছুই কিন্তু আল্লাহ তাআলা দূর করে দিবেন। আর এই বিশেষ আমলটি অবশ্যই আপনারা বেশি বেশি করবেন এবং আমলটি আপনাকে অবশ্যই পবিত্র হয়ে করতে হবে এবং বুঝে শুনে এই আমলটি আপনাকে করতে হবে এবং সহি শুদ্ধভাবে আপনারা এই আমলটি করবেন। বিশেষ একটি আমল, খুবই কার্যকরী একটি আমল, আপনারা চাইলে এই আমলটি করে দেখতে পারেন। তো আজকের আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।